আফগানিস্তানের বিপক্ষে পরাজয়ে সেমিফাইনালের সমীকরণ কঠিন হয়ে গিয়েছে অস্ট্রেলিয়া। কারণ শেষ চারে উঠতে অজিদের হারাতেই হবে ভারতকে, তা না হলে শেষ আট থেকেই বাড়ি ফিরতে হবে 2021 সালের বিশ্ব চ্যাম্পিয়নদের। তবে আফগানিস্তানের কাছে হারের দিন ইতিহাসের পাতায় নাম লিখিয়েছেন pat কামিন্স। 3 দিন না যেতেই টানা দুই ম্যাচে হ্যাটট্রিক করেছেন কামিন্স। সুপার এইটে বাংলাদেশের বিপক্ষে হ্যাটট্রিক করার পর আফগানিস্তানের বিপক্ষেও পরপর 3 উইকেট নিয়েছেন তিনি। ফলে পঞ্চম বোলার হিসেবে আন্তর্জাতিক টি-20তে দুটি হ্যাটট্রিকের কীর্তি করলেন এই পেসার। অ্যান্টিগায় বাংলাদেশের বিপক্ষে হ্যাটট্রিক করার পর সেন্ট ভিনসেন্টের নিজের শেষ দুই ওভারে এই কীর্তি করেন কামিন্স। 18তম ওভারের শেষ বলে আউট করেন রশিদ খানকে। শেষ ওভারের প্রথম বলে করিম জানাত ও পরের ডেলিভারিতে বিদায় করেন গুলবাদিন নাইবকে। আর এতেই হয়ে যায় কামিন্সের আরেকটি হ্যাটট্রিক। এদিন অবশ্য 4 বলে 4 উইকেটও পেতে পারতেন অস্ট্রেলিয়ার এই পেসার, যে কীর্তি 2011 সালে টি-20 বিশ্বকাপে গড়েছিলেন আয়ারল্যান্ডের কার্টিস ক্যাম্ফার। কিন্তু ডিপ স্কোয়ারে থাকা ডেভিড ওয়ার্নার ক্যাচটি লুফে নিতে না পারায় ক্যাম্ফারের পাশে নাম লেখানো হয়নি কামিন্সের।
5 স্টার রেটিং প্রাপ্ত বিএলডিসি টেকনোলজির ওয়ালটন সুপার সেভার সিলিং ফ্যান 65% পর্যন্ত বিদ্যুৎ বিল সাশ্রয় করে আপনাকে রাখে প্রশান্তিতে। ওয়ালটন ফ্যান, হাওয়া বদলে দেয়।
দুটি টি-20 হ্যাটট্রিক করে কামিন্স যোগ দিয়েছেন লাসিথ মালিঙ্গা, টিম সাউদি, সার্বিয়ার মার্ক পাভলোভিচ ও মাল্টার ওয়াসিম আব্বাসদের ক্লাবে। 2023 সালে দুদিনের মাঝে পাভলোভিচ দুটি হ্যাটট্রিক করেন দ্রুততম সময়ে। তবে টানা দুটি আন্তর্জাতিক ম্যাচে হ্যাটট্রিক করা দ্বিতীয় খেলোয়াড় কামিন্স। 1999 সালে মার্চে শ্রীলঙ্কার বিপক্ষে টানা দুই টেস্টে হ্যাটট্রিক করেছিলেন পাকিস্তানের ওয়াসিম আকরাম। আর 1912 সালে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে এক টেস্টের দুই ইনিংসে হ্যাটট্রিক করেন অস্ট্রেলিয়ার জিমি ম্যাথিউস, তাও আবার একই দিনে। Abid Mohammad, Cricfrenzy.